নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সূর্য মামা উদয় হচ্ছে, ওই যে দূরে সূর্য মামাকে দেখা যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে একদম ছাদে চলে এসেছি। এখন এত গরম না, বিছানায় আর শুয়ে থাকা যায় না, তাই সকালবেলা একদম ছাদে চলে এসে একটু হাঁটাহাঁটি করছি। এখন যাব হচ্ছে হলো নিচে। আজ সকালটা শুরু হয়েছে একটুখানি ছাতুর শরবত দিয়ে, কারণ কালকে রাত্রে কিছুই খাইনি। সকালে ঘুম থেকে উঠেই পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তাই ভাবলাম অল্প একটু ছাতু গুলে খাই। আমি এবার ছাতু গোলা ভালো খেতে পারি না, গলায় কেমন আটকে আটকে যায়, তাও মনে হলো এটাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই একটু ছাতু গোলা খেয়ে নিলাম। আর তারপরে এখানে আমার গেদেকে এসছে ড্রেসিং করতে পাশের বাড়ির মাম, কারণ আমার গেদেকে কদিন আগেই বিড়াল কামড়েছিল এত জোরে যে সেই জায়গাটা একটু ইনফেকশন হয়ে গেছিলো, তাই জন্যে ওটাকে ড্রেসিং করতে হচ্ছে। সেটাই ও ড্রেসিং করে দিয়ে চলে গেল। আর এখন আমি রান্না করব হচ্ছে হলো চিকেন। সুব্রত বাজার থেকে চিকেন এনে রেখেছিল, কিন্তু নানা কাজের জন্যে সকালে আর করতে পারিনি, একটু বেলাই হয়ে গেছে। ভালোভাবে মাংসটাকে ধুয়ে নিয়েছি। সব মাংস করব না, কিছুটা মাংস করব আর কিছুটা মাংস রেখে দেবো। অনেক রকম ভাগেরই মাংস নিয়ে এসছে, পাকোড়া খাওয়ার মাংস এনেছে, একদম কিমা করে নিয়ে এসছে। তবে আমি অল্প কিছুটা রান্না করব, অল্পটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, দু তিন দিন ধরে খাওয়া যাবে। আর আজকে যেহেতু মাংস রান্না করব, তাই পাকোড়াটা আর করব না। ফ্রিজটা বন্ধ করে একদম বাইরে চলে এসেছি সবজি কাটবো বলে। পেঁয়াজ আদা রসুন বাইরে বসেই কাটবো, ঘরের ভিতরে না গরমে আর থাকা যাচ্ছে না, তাই বাইরে বসে বসে সব কেটে টেটে নিয়ে একদম রান্নাঘরে এসে মাংসটা বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব, তারপরে মশলা মাখিয়ে মাংসটা দিয়ে দেবো। রসুন, আদা, আলু, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর পেঁয়াজটা আগে একটু তেলে দিয়েছিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াবো, নাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে অন্যান্য কাজ করব। আজকে একটু বেলাই হলো, অন্যান্য রান্না মা করেছে, কিন্তু মাংসটা বেলা করে এসছে, তাই মাংসটা আমি বসিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে একটু ঝোল করব। প্রথমে ভেবেছিলাম কষা করব, কিন্তু ঝোল খাবে বললো, তাই ঝোল করব। মাংসটাকে ঢেকে রেখে এখন যাব হচ্ছিলো ছাদে, একটু জবা ফুল তুলে নিয়ে আসবো, মা তাহলে পুজো দিতে পারবে। কিন্তু ছাদে গিয়ে দেখলাম গাছে একটাও জবা ফুল হয়নি, একদম গাছ ফাঁকা, কোনো ফুলই হয়নি। কী আর করব, তাই নিচে চলে আসলাম। আর নিচে এসে দেখছি মা মায়ের কাজে ব্যস্ত, আর ছেলে বাইরের দিকে তাকিয়ে বসে রয়েছে। এই ছেলে বসে রয়েছে, আর আমি এদিকে জামা প্যান্টগুলো সুন্দর করে বারান্দায় মেলে দিলাম। বেশি জামা প্যান্ট নেই, অল্প জামা প্যান্ট আছে, তাই বারান্দায় মেলে দিলাম। আর এখন যা রোদের তাপ, তাই আর ছাদে যেতে ইচ্ছা করলো না, বারান্দাতেই মেলেছি। এখানেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। ছাদে বারবার ওঠানামা করতে না একদম ভালো লাগে না। আমি জামা প্যান্ট মেলে রান্নাঘরে চলে এসেছি একটু মাংসটাকে দেখবো বলে। অনেকক্ষণ আগেই মাংসটা অল্প আছে কষাতে বসিয়ে দিয়ে গেছিলাম, তাই মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর তারপরে জল দিয়ে চলে যাব একদম স্নান করতে। বেলা হয়ে গেছে তো, তাই স্নানটা সেরে নেবো।
মাংসটা মাংসের মতন আস্তে আস্তে হতে থাকবে আর আমি স্নানটা করে নেব, তাহলে পরে সুবিধা হবে। তাই মাংসটাকে সুন্দর করে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন যাব হচ্ছে হলো স্নান করতে। যা গরম, দুবার তিনবার করে এখন না স্নান করতে হচ্ছে না, এত থাকা যাচ্ছে না। আর স্নান সেরে চলে এসেছি। আর এই দেখো আমার মাংস একদম রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস রেডি। আজকে ঝোল খেতে চেয়েছিলাম তাই ঝোল করলাম, তবে আমার কষা মাংসটাই ভালো লাগে, কালারটা দেখে বেশ ভালো লাগছিল। আর মাংসটা নামিয়ে চলে এসেছি। জিও মার্ট থেকে একটা জিনিস এসেছিলো, সেটাই দেখবো যে কী এসছে।
এটা কার জন্য?
ওটা গিফট ফ্রি, ওটা ফ্রি ফ্রি।
তুই বললি তোর জন্য না, তুই একটু আগে ডায়েট করছিলি, আবার ফ্রি
আরে ওটা ফ্রি। হ্যাঁ
মাম্মামের?
হ্যাঁ,
কেন আমি দোকান থেকে কিনে এনে দিতে পারতাম না?
অফার অফার ছিল।
অফার ছিল। কত দাম নিয়েছে?
ওই একশো কুড়ি টাকা নিয়েছে।
মা এই ক্রিমটা এত ভালোবাসে যে মা সব সময় এই ক্রিমটা ইউজ করে। বাবা ক্রিমের কৌটো পাল্টে গেছে।
হুম
ঠিক আছে, আজকে আর রাগ করবো না, মামামের তো, আমার হলে রাগ করতাম।
হুম
আমি বাবা খাওয়া শুরু করে যাও তাড়াতাড়ি স্নানে যাও।
হুম। ভালো লাগে না, যাবো না তো ভালো লাগে না।
না না এখনই যাও, তাড়াতাড়ি করো, গরমকালে গরম লাগেই। যাও যাও যাও, ফটাফট করো।
ঋষি ওর মামামের জন্য ক্রিম এনেছে, তাই ওকে আর বকলাম না। আর এদিকে মা দেখো সবার জন্য খাবার গোছাচ্ছে, চলো খেয়ে নিই, এত খিদে পেয়েছে না আর ভাল লাগছে না। সকালে সেই অল্প একটু ছাতু খেয়েছিলাম। আর এদিকে দেখো গেদে এদিকে ঘুমাচ্ছে, যেহেতু আমরা এখানে বসে খাবো, আমরা যেখানে থাকি ও ঠিক সেখানেই থাকে। ও ঘুমাচ্ছে আর আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। আর তারপরে বিকালে উঠে ঘরে একটুখানি ধুনো দিলাম, দিয়ে তারপরে সুব্রত আর আমি একটু বেরাবো। অনেক দিন ধরে বাইরে বেরানো হয় না, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, সেই জন্যেই দুজনে মিলে বেরাবো। ঘড়িতে সাতটা মতন বাজে আর এখন অবশেষে হাতে সময় পেয়েছে সুব্রত আমাকে নিয়ে বেরাবার। প্রতিদিনই কাজের চাপের জন্য না বেরানোই হচ্ছে না। ঋষি যখন আগে দূরে পড়তে যেত দুজনে মিলে একসাথে আনতে যেতাম, কিন্তু এখন ঋষি যেসব জায়গায় পড়ে একাই যায়, তাই আমাদের দুজনের আর বেরানো হয় না। আর অনেক দিন পর বেরিয়েছি, তাও একটা জিনিস কিনবো সেই জন্যে আমি একা আনতে পারবো না, বাইকে করে নিয়ে আসবো, তাই সুব্রতকে জোর করে নিয়েই বেরিয়েছি। আসলে বাড়িতে একটা সবজি রাখার র্যাক কিনবো, সেটার জন্যেই বাজারে এসেছিলাম। আর এই র্যাকটা না আমার বেশ পছন্দ হয়েছিল, সেটাই দেখ দেখছিলাম। আমি অত ভালো বুঝি না, তাই সুব্রতকে সাথে করে নিয়ে এসেছি র্যাকটা কিনবো বলে। অনেকগুলো দোকান ঘোরার পর এই দোকানে অবশেষে এসেছি। এই দোকানে দেখলাম যে বেশ অনেক রকম র্যাক রয়েছে, এখান থেকেই কিনে নিলাম র্যাকটা। আর এই যে র্যাকটা নিয়ে বাড়ি চলে এসেছি। কেমন হয়েছে র্যাকটা তোমরা কিন্তু অবশ্যই বলো। আমার আগে একটা র্যাক আছে, সেটা অনেক পুরনো। এই যে এটা আমার শাশুড়ি মা অনেক আগে কিনেছিল, আর এখন আমি একটা এইটা কিনেছি স্টিলের। এটা বেশ ভালো লেগেছিলো, অনেকটা জিনিস রাখা যাবে, তাই জন্যে এটা কিনে নিয়েছি। আর কেমন হয়েছে র্যাকটা তোমরা কিন্তু অবশ্যই বলবে। নিচটা আবার চাকা লাগানো, তাই জন্যে আরও ভালো লেগেছে, যাতে জিনিসটা টেনে এদিক ওদিক করে ঘরটা ভালোভাবে মুছতে পারি।
ফ্রেশ হবো আর তারপরে সব সবজি গুছিয়ে রাখবো। আজ তাহলে আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে টাটা।